আমার হাতে যে ওষুধটা দেখতেছেন, আপনারা হয়তো বা দেখতেছেন, এটা হচ্ছে Kent 31। এই ওষুধটার কার্যকারিতা জানলে প্রত্যেক মা বাবাই বা বিশেষ করে যাদের বাচ্চা 8 বছর, 9 বছর, 10 বছর বা 11 বছর, 12 বছর পর্যন্ত যাদের বাচ্চা বিছানায় প্রসাব করতেছে, বিশেষ করে মেহমানের বাড়ি বা মেহমানের বাসা যাওয়াতে বা গ্রামের বাড়ি যাওয়াতে বা যারা যে কোনো কারো কাছে যেতে, কারো অন্য কারো বাসায় এক রাত থাকতে যাদের জন্য খুব কষ্টকর হচ্ছে, বাচ্চাদের বিছানায় প্রসাব করা বন্ধ করার জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ঔষধ নিয়ে কথা বলছি। আর এই ওষুধটা হচ্ছে Kent 31। এই ওষুধটার কার্যকারিতা জানলে আপনি অবাক হবেন। এই ওষুধটা বিশেষ করে যাদের বাচ্চা বিছানায় প্রস্রাব করতেছে, বিশেষ করে বয়স যাদের বেশি হয়েছে, তাদের জন্য একটা পারফেক্ট হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে এই Kent 31। আর এই ওষুধটা সেবনবিধি হচ্ছে 10 ফোঁটা ওষুধ এক কাপ পানিতে মিশিয়ে ডেইলি 3 বার সেবন করতে হবে। এমনকি এই ওষুধটার সাথে লক্ষণ অনুযায়ী অবশ্যই অন্যান্য ওষুধগুলোর সাথে পোটেন্সি মেডিসিন সেবন করতে হবে। আর এই পোটেন্সি মেডিসিনগুলো হতে পারে সিফিলিনাম হতে পারে, সোরিনাম হতে পারে, থুজা হতে পারে, ইথুজা হতে পারে বা সিনা হতে পারে। তো অবশ্যই এই লক্ষণগুলো আপনার যে কোনো একজন হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়েই আপনি পরবর্তী একটা সিলেক্টেড পোটেন্সি সেবন করতে হবে, তাহলে আপনার বাচ্চা বিছানায় প্রসাব করা বন্ধ করবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।